যে ইসলাম ধর্মে যে পবিত্রতা উল্লেখ করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, তাতে পৃথিবীর ইতিহাসে পবিত্রতার ধরন নিয়ম বিরল। এই পবিত্রতাকে সামনে রাখলে নতুনভাবে আর কোনো পদার্থ দিয়ে, তরল পদার্থ দিয়ে হাতে মেখে নিয়ে করোনাকে ঠেকাতে হবে এই হিসাব করা লাগবে না। আপনি কি ভেবে দেখেছেন কখনো ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডোবানো যাবে না কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগে হাত তিনবার ধৌত করতে হবে, তারপরে রহস্য কি? অজু করলে মুখে পানি দিতে হবে, আগেই কবজি পর্যন্ত হাত তিনবার ধৌত করতে হবে কেন? একটু পর তো হাত কনে পর্যন্ত ধোব লাগবে, তখন তো কবজি পর্যন্ত এমনিতেই ধোয়া পড়বে, তাহলে আগেই কবজি পর্যন্ত এইভাবে তিনবার ধৌত করতে হবে কেন? এর নাম পবিত্রতা। মুখে পানি দিলে, হাতে করে মুখে পানি দিলে হাতকে আগে প্রস্তুত হতে হবে। ঘুম থেকে উঠে অজু মেসওয়াক করতে হবে কেন? সলাতের পূর্বে মেসওয়াক করতে হবে কেন? পেশাব করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে কেন? পায়খানা করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে কেন? পানি না থাকলে ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে কেন? ফরজ গোসলের সময় আগে লজ্জাস্থান ধুয়ে হাতটা মাটির উপরে মেরে সাবানে মেখে ভালো করে ধুয়ে নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে অজু করতে হবে কেন? মহিলারা ঋতুবতী হলে ফরজ গোসলের মতো করে অজু করে গোসল করতে হবে কেন? মানুষ মারা গেলে গোসল দিয়ে তাকে গোসল দিতে হবে কেন? এ ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পেশ করেছি। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভিতে আমরা সেগুলি ধারাবাহিকভাবে দেখতে পারি। তোমরা ছেলেরা যারা একটু দায়িত্ব পালন করছো, একেবারে কম সংখ্যক মানুষ, হয়তোবা দু এক বছর এরকম কি না, আমরা এবছরে যে যে কয়েকটা প্রোগ্রাম করলাম তাতে মনে হয় লাখো জনতার বেশি হবে। কালকে তো ওরা বুদ্ধি আড়িয়ে দিয়েছিল, ওরাই কোথায় থাকবে আর মানুষই কোথায় বসবে, চারটে জায়গা ব্যবস্থা করেছে। তারপরে তো তোমাদের যেটাই থাক, আমি এসেছি, আমি কিছু না কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তোমরা আশেপাশে যারা কথা বলছে ছেলে মেয়েরা, তাদের একটু ঠেকানোর চেষ্টা করো। আমি কিছু কথা শুনতে পাবো, তারপরে আমি কথা বলবো, এমনটা আমার হয় নাই। আর আমি আরো বলে আসছি, সব সময় বলছি, প্রতিদিনই বলছি, আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দীর্ঘ বত্রিশ বছরে আমার জীবনে আমি কোনোদিন বত্রিশ বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি। বত্রিশ বছরে আমি কোনোদিন কোনো মানুষকে নিন্দা করে কথা বলিনি। এই দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মাঝাবের বিরুদ্ধে কথা বলতে যাইনি। দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি।
দীর্ঘ ত্রিশ বছর মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষকে নিজের পরিচয় দিইনি। আমাকে যখন চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারের নামটা লিখবো, কিভাবে লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে আমি বেশি কোনোদিন বলিনি। কোনোদিন প্রমাণ হয়ে গেলে সেদিন থেকে জাতির সামনে আর কথা হবে না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, প্রতিদিনের কথা। অতএব আসলে কোনোদিন যদি চলে আসি, অন্তত দশ কিলোমিটার আশেপাশে যত দিনই ভাই বোন আত্মীয় স্বজন সবাই আসার চেষ্টা করবেন, এমনকি হিন্দু আসবে, তারও আমি নীতিগতভাবে কিছু শিষ্টাচার পরিবর্তনের চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অজু করে দুই রাকাত সালাত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা উযুই হাজা, তিনি অজু করে দেখালেন আর বললেন, কেউ যদি আমার এই অজুর মতো অজু করে, ওয়াসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লাম ইউহাদ্দিস নাফসাহু ফীহিমা বিশাইইন, আর কোনো কিছু নিয়ে মনে মনে কথা না বলে, আল্লাহু আকবার বলার সাথে সাথে শয়তান খালি বলবে উস্কুর কাজা উস্কুর কাজা, এটা স্মরণ করো ওইটা স্মরণ করো, কোথায় বউ, কোথায় বেটি, কোথায় বান্ধবী, কোথায় দোকানপাট, যেটা আপনার মনে ছিল না দশ বছরের মধ্যে সেটাকে মনে করাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই রাকাত সালাত আদায় করলো, মনে মনে কথা বললো না, কোনো বিষয়ে কথা বললো না, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত জরুরি, তো যাবেই। হাদিস বুখারী মুসলিম। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, যে কোনো মুসলিম পুরুষ নারী, যে কোনো মুসলিম পুরুষ নারী, তাওয়াদ্দা ফাসানা উযুআহু, ওযু করলো, সুন্দর করে ওযু করলো, ওযুর আবার সুন্দর আছে, সব অঙ্গ তিনবার করে ধোয়ার নাম হলো সুন্দর ওযু। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। একবার ভিজাতে দশ বারো পানি লাগতে পারে, তিনবার ধোয়া মানে তিনবার পানি দেওয়া নয়, তিনবার ধোয়া মানে প্রথমবারই সব ভিজে গেছে, তারপরে আবার পানি দিয়ে ভিজানো, তারপর আবার পানি দিয়ে ভিজানো, তার নাম হচ্ছে ইসবাগুল ওযু।
সুন্দর করে ওযু করলো, ওয়াসাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো, মুকবিলান আলাইহিমা বিকলবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, গফেরাল লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। হাদিস তো বুখারী মুসলিম। সুন্দর করে ওযুর কথা বলতে গিয়ে একটা হাদিস মাথায় বারবার ধাক্কা খাচ্ছিল, ওইটা একটু বলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, হাল তাদরি ইয়া মুহাম্মদ ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আলা না, আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আমি বলতে পারি, উপরে কি নিয়ে হচ্ছে হইচইটা আমি বলতে পারি। ফিল কাফারা, মানুষের পাপ মিটে যাবে কিসে, এই নিয়ে হইচই হচ্ছে। কি করলে মানুষের পাপ মিটে যাবে, এইগুলো ফেরেশতাগণ বলা বলি করছেন, তাই হইচই হচ্ছে। তখন বলা হচ্ছে আল কাফারা আল বাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, এক সালাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করা। আপনাকে আমি দেখেছি আর একবারে জুমার দিন সালাম ফিরার সাথে সাথে লাফ দিয়ে উঠেছেন। কতদিন আপনাকে ঠেকালাম, আর আপনি বললেন যে আপনারা এসে আমাকে ধমকালেন। আপনাকে আমি ধমকাইনি, আপনি ওইভাবে উঠেন কেন? ওটা কি? আপনি এসেছি, আমি এখানে কথা বলছি, আপনি দোকানপাটে কথা বলছেন কেন? অসম্ভব, এরকম সুযোগ নেই। বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। আপনি কোন সাহসে দোকানে বসে থাকেন ওখানে? এটা গ্রহণ করতেই পারি না, এটা অসম্ভব। আপনাকে আমার এখানে আসতে হবে, আমি বাধ্য নই। কোনদিন এই দীর্ঘ বত্রিশ বছরে কোনোদিন কোন সভাপতি, কোন সেক্রেটারি, কোন ব্যক্তি, কোন জজ, কোন ব্যারিস্টার, কোন মন্ত্রী, কোন সভাপতিকে হিসাব করে আমাকে কথা বলা লাগেনি। এরকম সুযোগ, এরকম পজিশন আল্লাহ আমার কাছে নিয়ে আসেননি কোনোদিন। কোনোদিন আমাকে পিছিয়ে হটা লাগে না। কোন কাজ আমার পরিকল্পনা নিয়ে নেই, এমনিতে অটোমেটিক হয়। আপনি যান জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ দেখে আসেন, একান্ন বিঘা জমির ওপরে। আপনি ভাবতে পারবেন না এটা হয় কি করে, আমিও ভাবতে পারি না। যেখানে দুইশো শতক জমির উপরে মসজিদ নির্মাণ হতে যাচ্ছে, খালি মসজিদের জন্য দুইশো শতক জমি, কোন হিসাব নেই এমনিতে। যান আপনি রাজশাহী, ছাব্বিশ বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, একদিক থেকে আর একদিক দেখলে কেমন কেমন লাগে, ও যে প্রাচীর দেখা যাচ্ছে। নব্বই শতাংশ জমির উপরে মসজিদ, তিন তলার কাজ শেষ হচ্ছে, যারা একতলাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে।
যান আপনি তেঘরা বিরল দিনাজপুর আঠারো বিঘা জমির উপরে প্রতিষ্ঠান, যার দুইতলা হচ্ছে, কিভাবে আমি নিজেও জানি না। আপনাকে আমি এই বিষয়ে দোয়া করতে বলেছি, দান পরে। আপনি এলাকার মানুষ, খিলগাঁও না কি যেন বলছে, আপনি দান করলেও জামিয়া সালাফিয়া চলবে, না করলেও চলবে। মাসে বত্রিশ লক্ষ টাকা লাগে। বলেন তো আপনি কয় টাকা দিয়েছেন? বত্রিশ লক্ষ মাসে বেতন। বিদেশি শিক্ষক যারা, বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফিয়া, যার পিছনে বেতন সহ থাকা খাওয়া সহ বাবুর্চি সহ প্রায় আশি হাজার করে খরচ আছে। ওদের দশ জন শিক্ষকের থাকা খাওয়া ভিন্ন, ওরা অন্যান্য শিক্ষকের সাথে খায় না, থাকে না, ওদের বাবুর্চি ভিন্ন, ওদের খানাই ভিন্ন। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় ইনশাআল্লাহ। আমি এই কাজে বাস্তবায়ন হবই হবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, বলতে পারেন আপনি উপরে কি নিয়ে হইচই হচ্ছে? জি বলতে পারি। মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে, তা নিয়ে হইচই হচ্ছে। মানুষের পাপ মিটে যাবে সালাত আদায় করার পরে মসজিদে বসে বসে জিকির আজকার করবে, সালাম ফিরার পর পরে আপনি লাফ দিয়ে উঠেন, এই তো আপনার স্বভাব। এত তাড়াহুড়া কেন? এখন কেন আপনি দোকানে বসে চা খাচ্ছেন? এটা কি? এটা কোন স্বভাব? বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। নিজেকে পশু প্রাণী মনে করবেন না, মানুষ মনে করবেন। কথার দাম দিবেন, প্রয়োজন আছে। শ্বাস বন্ধ হয়ে গেলে হিসাব নিকাশ শুরু হবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে ওদের পাপ ক্ষমা হয়ে যাবে, এই নিয়ে হয়েছে হচ্ছে। তিন, ইসবাগুল উজু আলাল মাকারে, এটা হলো কথা। কষ্টের সময় ভালো করে ওযু করলে ওদের সব ক্ষমা হয়ে যাবে, এই নিয়ে হয়েছে।
এরপর আল্লাহ রাসূল বলছেন মানে আশা বেখাইরিন মাতা বেখাইরিন, এই যদি করে বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। এই যদি করে বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। এই যদি করে বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। ওয়াকানা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতিয়াতে, তারপরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি করলে? এক, মসজিদে বসে সালাতের পরে তাসবিহ তাহলিল করলে মনে থাকবে না মনে হয়। দুই, পায়ে হেঁটে মসজিদ গেলে ইনশাআল্লাহ। তিন, সুন্দর করে ওযু করলে। ভালো, কষ্টের সময় সুন্দর করে, লালাল মাকারে বলা আছে, কষ্টের সময় সুন্দর করে ওযু করলে। কষ্ট কি? শীতের দিন। বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের, অনেকখানি বুঝেছেন। যাক, আমরা বলছিলাম ওযু করে দুই রাকাত সালাত। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, আসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদা বিলালান, একদা আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন, বেলাল বেমা সাবাক্তানা ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? কিভাবে বেলাল তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? কারণ কি? মা দাখালতু জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি, যতবার আমি জান্নাতে ঢুকি ততবার দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি তোমার জুতার শব্দ শুনতে পাই। ঘটনা কি বলো তো বেলাল, কি এমন করো তুমি? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখনই আমি ওযু আযান দিই তখনই দুই রাকাত সালাত আদায় করি। দুই, ওমা আসাবানি হাদাসুন কাত্ত, যখনই আমার ওযু ভেঙে যায় তাওয়াদ্দাতু ইনদাহু, তখন ওযু করি। ওয়া রাআইতু আন্না লিল্লাহি রাকাতাইন, আর তখন আমি মনে করি যে আমার উপরে দুই রাকাত সালাত হয়ে গেছে, আমি দুই রাকাত সালাত আদায় করি। ওযু করলেই আমি দুই রাকাত সালাত আদায় করি। তখন আল্লাহ রাসূল বলছেন, বেহেমা বেলাল, বুঝেছি এই কারণেই তো তুমি আগা আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, এটাই কারণ, এই দুটাই কারণ বেলাল। এই হাদিসের মধ্যে একটা আলোচনা আছে, ওযু ভাঙলেই ওযু করতেন এবং দুই রাকাত সালাত আদায় করতেন। আপাতত ওযু করে দুই রাকাত সালাত আদায় করতে হবে এই কথাটা শেষ করলাম। ওযু করলে দুই রাকাত সালাত আদায় করা ভালো।
অজু করে দুই রাকাত সালাত আদায় করলে অতীতের সব পাপ ক্ষমা। অজু করে দুই রাকাত সালাত আদায় করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে জান্নাতের সুযোগ হয়ে যেতে পারে। তার মানে ভালো জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ, নিরাশা হয়ে না। মানুষের জন্য জান্নাত, ওখানে পশু প্রাণী গরু ছাগল থাকবে না। জান্নাত কার জন্য? মানুষের জন্য, জিনের জন্য, মানুষের জন্য জান্নাত। জাহান্নামে যখন জাহান্নাম যখন মানুষ দিয়ে পূর্ণ হবে না, তখন আল্লাহ পা ঢুকিয়ে দিবেন জাহান্নাম, দিয়ে বলবেন যে এখন পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে। আর জান্নাত যখন মানুষ দিয়ে পূর্ণ হবে না, তখন মানুষ আবার বানাবেন। ওই সময় বানিয়ে ওদের জান্নাতে দিয়ে দিলেন। এখন আপনি বলতে পারেন, আব্দুর রাজ্জাক সাহেব দুনিয়াতে আসলাম, কত কষ্ট করলাম, কত তাহাজ্জুদ পড়লাম, কত ধাক্কা খেলাম, মসজিদ থেকে বের করে দিল জোরে আমিন বলার কারণে, এরপরে কত কষ্ট করে জান্নাত, আর ওরা হতে হতেই জান্নাত। এটা আল্লাহর ইচ্ছে, এফলমা এশা, যা ইচ্ছা তাই করে, ফালিল মাইরি, যা ইচ্ছা তাই করে, করতে পারে। আপাতত অজু করে দুই রাকাত সালাত আদায় করতে হবে, মর্মে কথাটি শেষ করলাম। এবার চলেন যাই, মসজিদে ঢুকলেই দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালিসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা। তোমাদের কোন ব্যক্তি যখন মসজিদে ঢুকবে, সে তখন বসার পূর্বেই যেন দুই রাকাত সালাত আদায় করে।